তোমার ভিডিও কোয়ালিটি যতই ভালো হোক না কেন, তোমার ভয়েস কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে ওই ভিডিওতে মানুষ ক্লিক করার পরে এক সেকেন্ডও থাকবে না। এই বিষয়টি নিয়ে তুমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছো, বাট তুমি কোনোভাবেই ভয়েস কোয়ালিটি ভালো করতে পারছো না। তাই আজকের এই ভিডিওটি আমি এমনভাবে সাজিয়েছি, আমার ভিডিও দেখলে হান্ড্রেড পার্সেন্ট তুমি তোমার ভয়েস কোয়ালিটি ভালো করতে পারবে। আমার এই ভিডিওটি দেখার পরে তোমার আর কারো ভিডিওই দেখা লাগবে না। আমি আজকের ভিডিওটি ঠিক যেমনভাবে সাজিয়েছি, কিছু Voice Editing, কিছু ছোট্ট tips and trick, voice record করার কিছু আগ্রহ। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে কিছু ছোটোখাটো টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে নিই তুমি কিভাবে ভয়েস রেকর্ড করতে পারো। ফার্স্ট অফ অল, তুমি যখন ভয়েস রেকর্ড করবে তোমার ফোনের মাইক্রোফোনে একটি পাতলা কাপড় দিয়ে নেবে, যার ফলে তোমার ব্যাকগ্রাউন্ড থেকে অনেকটাই নয়েজ কম আসবে। তুমি যখন ভয়েস রেকর্ড করবে তুমি তখন মনে করবে একটি মানুষের সাথে তুমি কথা বলছো। কখনোই ভাবা যাবে না তোমার আশেপাশের মানুষ তোমাকে কি বলবে, তুমি বরঞ্চ এটা ভাববে তুমি সফল হলে তারা তোমাকে কি বলবে। তুমি যখন ভয়েস দিবে তখন তোমার ফোনটাকে তুমি কখনোই হাতে রেখে ভয়েস দিবে না, এতে তোমার ভয়েসের সাউন্ড কম বেশি হয়ে যেতে পারে। চেষ্টা করবে তোমার ফোনটাকে টেবিল বা কোনো কিছুর উপরে রেখে পরে ভয়েস দেওয়া। তুমি যখন ভয়েস ওভার দিবে তখন তোমার ফোনের মাইক্রোফোনটাকে বেশি সামনেও আনবে না, বেশি দূরেও নেবে না। ভয়েস রেকর্ড করার আগে তুমি এই কাজটি মাস্ট বি করার চেষ্টা করবে, একটু পানি খেয়ে নেবে, যার ফলে তোমার ভয়েসটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। এই কাজগুলোকে যদি তুমি ভয়েস রেকর্ড করার সময় করতে পারো তাহলে তোমাকে আমি গ্যারান্টি দিচ্ছি তোমার ভয়েস কোয়ালিটি অসম্ভব সুন্দর হয়ে যাবে। অনেক তো কথা বললাম, চলো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাই, আমার নাম এমডি সাহিদ ভাই, আমি আপনাদের ভিডিও বানানোর অভিজ্ঞতাকে এক অন্য লেভেলে নিয়ে যেতে চাই। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। অলরাইট গাইস, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখানে সার্চ করবেন অ্যাডোব পডকাস্ট। অ্যাডোব পডকাস্ট লিখে সার্চ করার পরে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটটার ভিতরে একটি ক্লিক করে দিবেন। ওয়েবসাইটটার ভিতরে ক্লিক করে দেওয়ার পরে এখানে রয়েছে স্টার্ট এনহ্যান্সিং, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে রয়েছে চুজ ফাইল, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের ফাইলটা ওপেন হয়ে যেতে পারে। আপনারা ফাইলের উপর একটি ক্লিক করে দিবেন। ফাইলে ক্লিক করার পরে আপনাদের সেই অডিওটা আপনারা খুঁজে নেবেন। আমার অডিওটা আমি এখানে সামনেই পেয়ে গিয়েছি, আপনারা যদি না পান একটু খুঁজে নেবেন, পেয়ে যাবেন। এখান থেকে অডিওটা সিলেক্ট করে দিবেন। অডিওটা সিলেক্ট করে দিলে আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নিয়ে আপনাদের ভয়েসটাকে ইনহ্যান্স করে তারা দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আমারটা লোডিং নিচ্ছে। ততক্ষণে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিন। আপনাদের ওয়াইফাই স্পিড যত ভালো হবে তত তাড়াতাড়ি দিবে। অডিওটাকে ইনহ্যান্স করে দেওয়ার পরে এরকম কিছু অপশন পেয়ে যাবেন। এখানে ফার্স্ট ওভার রয়েছে, আপনারা চাইলে এটাকে সরাসরি শুনেও দেখতে পারবেন। নিচে রয়েছে ডাউনলোড অপশন, এটাকে আপনারা সরাসরি ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে আপনাদের ফোনে এটা সেভ হয়ে যাবে।
আমাদের এইটার কাজ কিন্তু শেষ হলো। এবার আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসের নাম লেক্সাস অডিও। এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে গেলেই পেয়ে যাবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি এই ভিডিওতে লিঙ্ক দিয়ে দিব, ডাউনলোড করে নিয়ে। এইটা ভালো একটি অ্যাপস। এই অ্যাপসটি অনেক বড় বড় ইউটিউবাররা ইউজ করে থাকে, বিশেষ করে আমি এই অ্যাপসটি ইউজ করে থাকি। এবার আমরা চলে যাব লেক্সাস অডিওতে। লেক্সাস অডিওতে আসার পরে আমরা ফার্স্ট অফ অল আমাদের রেকর্ডিংটাকে আমরা এখানে এনে নিব। তার জন্য উপরে রয়েছে ওপেন, ওপেন একটি ক্লিক করে দিব। দেন হচ্ছে আমাদের রেকর্ডিংটা যে ফাইলে সেই ফাইল থেকে আমাদের অডিওটাকে আমরা নিয়ে নিব। অডিওটাকে সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দিব। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের অডিওটা কিন্তু চলে আসবে। অডিওটা চলে আসার পরে এটাকে আমাদেরকে এডিটিং করতে হবে। তার জন্য আমরা থ্রি ডট অপশনে একটি ক্লিক করে দিব। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবো ইফেক্টস, ইফেক্টসে একটি ক্লিক করে দিব। ইফেক্টসে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এডিটিং করার জন্য যা যা প্রয়োজন সকল কিছু এখানে চলে আসবে। এখানে ফার্স্ট অফ অল রয়েছে নর্মালাইজ, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আবারও থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। আবারও থ্রি ডটে ক্লিক করার পরে আবারও ইফেক্টসে চলে যাবেন। দেন নিচে রয়েছে আপনাদের নয়েজ রিডাকশন। এখান থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা নয়েজ রিডাকশনটা দিবেন না, কারণ আপনারা যখন অ্যাডোব পডকাস্ট দিয়ে ভয়েস ইনহ্যান্স করবেন তখন আপনাদের অডিও থেকে অটোমেটিক নয়েজ চলে যাবে। তারপর যদি এটাকে আপনারা আবারও ইউজ করেন তাহলে আপনাদের অডিওটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, তারপরে এখানে রয়েছে কম্প্রেসার, এখানে একটি ক্লিক করে দিবেন। কম্প্রেসার অপশনে ক্লিক করে দেওয়ার পরে এটাকেও আপনারা অ্যাপ্লাই করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর অ্যাপ্লাইতে একটি ক্লিক করে দিবেন, তাহলে এটাও কিন্তু আপনাদের ভয়েসে অ্যাপ্লাই হয়ে যাবে। এরপরে আপনারা আবারও থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচে চলে যাবেন। তারপরে দেখতে পারবেন ইকুয়ালাইজার, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এটাকেও আপনারা অ্যাপ্লাই করে দিবেন। এটাকে অ্যাপ্লাই করে দেওয়ার পরে আপনাদের অডিওটা কিন্তু এডিটিং হয়ে গেল। এবার কি এটা আপনাদেরকে সেভ করতে হবে, তার জন্য উপরে রয়েছে সেভ, এখানে একটি ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আবারও নিচে রয়েছে সেভ, এখানে একটি ক্লিক করে দিবেন, তাহলে এটা আপনাদের ফোনে সেভ হয়ে যাবে। দেখতে দেখতে ভিডিওর শেষে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন নেক্সট টাইম কি নিয়ে ভিডিও চান।